আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে Bengal Cat নিয়ে। সো আমার বিড়াল দেখছিলেন আপনারা আগে পরে আমি ভিডিওতে দেখাইছি। আবার নেক্সট যে বাচ্চা হয়েছিল, বাচ্চা দুইটা বাচ্চা হয়েছিল, চারটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চা বেঁচে ছিল, দুইটা বাচ্চা মারা গেছিল। সো বর্তমানে যে দুইটা বাচ্চা ছিল ওর ভিতর থেকে একটা বাচ্চা বেবি সেল করে দিছি, যেটা মার্বেল প্রিন্টের ফিমেল বেবি ছিল, ওটা সেল করে দিছি। এবং হচ্ছে বর্তমানে আরেকটা বেবি আছে যেটা মেল বেবি, ওটা আমার সেল করতে চাইছিলাম না, সো বর্তমানে সেল করতে হবে, আর্জেন্ট টাকার দরকার। সো যারা নেবেন চাইলে ওই মেলটা নিতে পারেন, খুবই সুন্দর প্রিন্ট এবং বেস্ট কোয়ালিটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, এবং পরিপূর্ণ একটা বাঘের বাচ্চার মতো। সো যারা এক পিস বিড়াল পালবেন শখের বসে তারা নিতে পারেন, অথবা ইন ফিউচার আপনাদের ফিমেল আছে মেটিংয়ের উদ্দেশ্যে যে একটা মেল প্রয়োজন, সেক্ষেত্রে এই মেলটা নিতে পারেন, কালার কোয়ালিটি বেস্ট হবে। সো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এবং হচ্ছে আমার বিড়ালটার বয়স অলমোস্ট, বাচ্চাটার বয়স তিন মাসের মতো হয়ে গেছে, আর একদিন হলে তিন মাস হয়ে যাবে। সো বন্ধুরা চলুন শুরু করা যাক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সো বন্ধুরা এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাচ্চাটার মা, যে বিড়াল আছে, যে যে মানে বাচ্চার মা যে চারটা বাচ্চা দিছিল ওই ফিমেলটা হচ্ছে এটা। আর এবারও অলরেডি ও প্রেগনেন্ট, ও হয়তো সামনের মাসে আবার বেবি দিবে। সো নতুন যারা বেবি নেবেন অবশ্যই নিতে পারবেন। যারা Bengal Cat নিতে চান বেস্ট কোয়ালিটি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে রাখবেন, অথবা বাচ্চা হওয়ার পরে আপনারা চাইলে প্রি অর্ডার করেও রাখতে পারবেন। সো বন্ধুরা বাচ্চাটাও চলে আসছে, এখানে আপনারা বাচ্চাটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার মেল বেবিটা, ওর বয়স তিন মাস হয়ে গেছে, দুই মাস উনত্রিশ দিন চলে বর্তমানে। সো তিন মাস হয়ে গেছে। ওর কালার কোয়ালিটি এবং প্রিন্ট দেখেন, ওর মার থেকেও বেটার কালার কোয়ালিটি আসছে। সো আমি আপনাদের যতটা ক্লোজ দেখানোর ট্রাই করতেছি, পিছন দিকের প্রিন্ট এবং সামনের দিকে প্রিন্ট আমি দেখানোর ট্রাই করতেছি। আপনারা প্রিন্ট দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর কোয়ালিটির প্রিন্ট আসছে। সো যারা Bengal Cat পালতে যাচ্ছেন বা ভালো কোনো বিড়াল পালতে যাচ্ছেন অথবা একটা বিড়াল পালতে যাচ্ছেন, তারা এটা নিতে পারেন এবং খুবই কম মেনটেন্স লাগে, বিশেষ করে বেঙ্গল ক্যাটের। যেমন পার্সিয়ান Cat যারা পালেন তারা জানেন যে পার্সিয়ান পালাটা কতটা টাফ এবং কতটা হাই মেনটেন্স করতে হয়, এবং পার্সিয়ানের প্রাইসও সবসময় লো থাকে। বর্তমানে যে প্রাইস চলে, সেল সেলিং করতে গেলে অনেকটা প্যারা পোহাইতে হয়, সেলিংয়ের চিন্তা করে যদি কেউ নেন সেক্ষেত্রে বেঙ্গল নিতে পারেন, অথবা যদি কেয়ার মেনটেন্সের চিন্তা করেও কেউ যদি Bengal Cat Cat পালতে চান সেক্ষেত্রেও Bengal Cat নিতে পারেন, কারণ ওদের মেনটেন্স খুবই কম। কারণ ওদের গরমে বেশি কোনো প্রবলেম হয় না, অতিরিক্ত ঠান্ডা একটু সমস্যা হয়, তাও যদি ঘরের ভিতরে রাখা হয় তেমন কোনো প্রবলেমও হয় না। এবং নর্মালি যে খাবারগুলো অন্য পার্সিয়ান বিড়ালের যেসব খাবার খাওয়াতে হয় ওই খাবার দিলেই হয়, যেমন মাঝে মাঝে Cat ফুড, তারপরে হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ, এবং চাইলে বয়েল ফিশ, বয়েল চিকেন, মিষ্টি কুমড়া, চাল এইসব একসাথে সিদ্ধ করে তারপরে একসাথে ব্লেন্ড করেও খাবার বানিয়ে দেওয়া সম্ভব। সেক্ষেত্রেও ওরা খুব ভালো খায়। সবজি টবজি যদি একসাথে মিলে যদি খাবার বানায় দেওয়া হয় সেক্ষেত্রে ওরা খুব ভালো খায়। সো আপনারা যারা এই বাচ্চাটা নিয়ে নিতে যাচ্ছেন, বাচ্চাটা বর্তমানে নিতে পারেন। বাচ্চাটা আমি সেল করলে আরও আগে সেল করে দিতে পারতাম, কিন্তু কিন্তু বাচ্চাটা সেল করার কোনো চিন্তা ভাবনা আমার ভিতরে ছিল না, কারণ বাচ্চাটার কালার কোয়ালিটি ওর মায়ের মায়ের থেকেও আমার কাছে বেটার মনে হচ্ছে, যে কারণে ওরে রাইখা দিতে চাইছিলাম। কিন্তু বর্তমানে এক হচ্ছে আমার ফিমেলটা প্রেগনেন্ট, ও অনেকটা ডিস্টার্ব করে, দ্বিতীয়ত হচ্ছে আমার আর্জেন্ট অনেকটা টাকার দরকার, সো যেই কারণে সেল করার ডিসিশন। আর আমি এখানে Cat লিটার বক্স এখানে রাখছি, আমার বারান্দা আছে, বারান্দার কাছেই রাখছি যাতে ওর ওইটা পরিষ্কার করে দেওয়া যায় ইজিলি। আর সম্পূর্ণ পটি টেন্ট, সম্পূর্ণ লিটারে ওরা পটি করে। বর্তমানে বারান্দায় যাইতেছে, আর একটা অলরেডি বারান্দায় আসছে ফিমেল যেটা আছে, ওই যে ওর মা বাচ্চাটার। ওরা বারান্দা খোলা পাইলে বারান্দায় দৌড়ে চলে আসে, কারণ ওরা বারান্দায় খোলামেলা ওদের ভালো লাগে আর কি পার্সোনালি। আর বাচ্চাটা মাঝে মধ্যে বারান্দা দিয়ে উঠা বাইরে চলে যায়, তবে একেবারে মানে দূরে চলে যায় না। আর বারান্দাটা আমি নেটিং করব খুব তাড়াতাড়ি, কারণ নেটিং ছাড়া অনেকটা রিস্কে থাকে। দেখা যায় বারান্দা মাঝে মধ্যে খোলা থাকলে ও বাইরে চলে যায়, বাই চান্স অন্য কেউ যদি ধরে নিয়ে যায় সেক্ষেত্রে একটা রিস্ক থাকে। সো এই বেবিটা যারা নেবেন, এই বেবিটার প্রাইস পড়বে, যদি কেউ নিতে চান, দামাদামি না করতে চান, সেক্ষেত্রে এই বেবিটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। তবে আমি অলমোস্ট কিছু কিছু লোকজন ওর দাম জিজ্ঞাসা করছিল, তখন আমি একটু বাড়ায় বলছিলাম, যেমন পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস চাইছিলাম। তবে আমার সেলিং প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন তারা পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন এই বেবিটা। সো যারা এই বেবিটা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দেবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যারা বিলাই বিড়াল পালেন তারা ওর কালার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর ওর কালার কোয়ালিটি। আর আমার কথা এবং কাজে মিল আছে কিনা ওর কালার দেখলেই তো বুঝতে পারবেন, কারণ যারা বিড়াল পালছেন আগে পরে তাদের একটু হলেও আইডিয়া আছে।
সো বন্ধুরা, আমার কাছে বর্তমানে এক পিসি মেল বাচ্চা আছে। এরপরে নেক্সট আবার বেবি দিবে রিসেন্ট ডিসেম্বরের শুরুর দিকে। সো যারা নেক্সট আবার বাচ্চা নেবেন তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। নেক্সট বেবি হলে আমি ওই বেবিগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং যার যেটা নেওয়ার ইচ্ছা থাকবে নিতে পারবেন। অবশ্য বেঙ্গল ক্যাটের ফিমেলের প্রাইসটা একটু বেশি থাকে। ফিমেল হলে আমি ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা নিচে সেল করতামই না। উপরে উঠা যেতে চাইছে, বারান্দার বাইরে চলে যেতে চাইতেছে। সো বন্ধুরা, আপনারা যা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং বেঙ্গল ক্যাটস হচ্ছে অনেক লো মেনটেন্সের Cat, অনেক হাই মেনটেন্স প্রয়োজন হয় না, আর ওদের রোগবালাইও খুবই কম হয় বললেই চলে। আর বিড়ালটা এখন পর্যন্ত ভ্যাকসিন করানো হয় না, যারা নেবেন অবশ্যই ভ্যাকসিন করায় নিতে হবে। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি বেঙ্গল ক্যাটের মেলটা প্রয়োজন হয় সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিড়াল নিলে ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া পসিবল, অথবা যেহেতু একটু প্রাইসটা বেশি, বেশি প্রাইসে অনেক টাকার ব্যাপার, সো চাইলে যারা নেবেন, শৌখিন মানুষ যারা আছেন যারা নেবেন, চাইলে সরাসরি আমার লোকেশন এসে দেখাও নিতে পারবেন। আর আমার লোকেশন হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর। লোকেশন আসলে আমি আপনাদেরকে রিসিভ করে নিব। সো আপনারা চাইলে আমার লোকেশনে আইসা নিতে পারবেন এবং হচ্ছে চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। সো বন্ধুরা, যে যেভাবে চাবেন সেভাবে দিতে পারবো। আর যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চান সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার বাইরে যদি ডেলিভারি করতে হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটাও একটু বেশি পড়বে, কারণ যেহেতু একটু বড় প্রাণী যে আর ইজিলি ডেলিভারি পাঠানো সম্ভব না, কারণ ওর একটা দেখা মানে ভালোভাবে ওর দেখে শুনে তারপর নিতে হবে, দেখা দেখাশোনার ব্যাপার আছে, যে কারণে ডেলিভারি চার্জটা একটু বেশি পড়বে ঢাকার বাইরের ক্ষেত্রে। সো যারা ঢাকার বাইরে আসেন চাইলে সরাসরি আইসাও দেখে নিতে পারেন, সেক্ষেত্রে সব থেকে বেটার হয় আইসা দেখে নিলে। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন।